ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, মোহাম্মদ হোসেন ভাই জানতে চেয়েছেন যে কোনো অসহায় ব্যক্তি চিকিৎসার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে কিনা। জি, এ ব্যাপারে যে কোরআন আয়াত সূরা তাওবার, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির মিসকিনদের জন্য হলো জাকাত সাদকা। তো আপনি সেই নিয়ত করে তাকে দিবেন, এরপরে সে চিকিৎসা করবে, সে বাড়ি করবে, সেটা তার ব্যাপার। তো অবশ্যই এখানে একজন অসহায় বলছেন যে তার টাকা পয়সা নাই, তো তাহলে তো অবশ্যই এটা তো ফরজ, এটা তো তারই হক। আপনার জাকাতের টাকা তাকে কিছু দিবেন, অন্য কাউকে দিবেন। তো যেহেতু সে মিসকিন অসহায়, তো অবশ্যই চিকিৎসার জন্য অথবা তাকে আপনি দিয়ে দিবেন এবং এরপরে সে চিকিৎসা করবে। জাকাতের টাকা বের করবেন, বের করে তাকে দিয়ে দিবেন, তারপরে সে চিকিৎসা করতে পারে, সে বাড়ির কাজে লাগাতে পারে, সে তার ব্যাপার। তো সেই জন্য কোনো সমস্যা হবে না এই অবস্থায় তাকে জাকাত দিলে। জাযাকাল্লাহ খায়ের। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনিস ভাই জানতে চেয়েছেন ক্রিকেট বা বল যে বাজি ধরে খেলা হয় সেই উপার্জন হালাল নাকি হারাম? জি, এখানে হালালের তো কোনো প্রশ্নই আসে না, অবশ্যই এখানে হারাম। এখানে জুয়ার একটা আসর আছে, জুয়ার আলামত আছে, জুয়া এখানে বাজি ধরা হয়, জিত হয়, এখানে হার জিত হয় এবং সেখানে টাকার মানে বাজি ধরা হয়, সেটা অবশ্যই হারাম, এটা কোনোভাবে জায়েজ নাই, এই উপার্জন হারাম। জাযাকাল্লাহ খায়ের। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইদুল ইসলাম ভাই জানতে চেয়েছেন যে কোনো একজন ব্যক্তি স্বপ্ন দেখেছে যে তাকে সাপে কেটেছে, তো এর ব্যাখ্যা কি হবে? এটার ব্যাখ্যা আল্লাহ আলাম, এটা বলা যাবে না। তবে হাদিসে যেটি এসেছে যে ভালো স্বপ্ন দেখলে আল্লাহর কাছে সেটা চাইতে হবে, আর খারাপ স্বপ্ন দেখলে সেটা থেকে আশ্রয় চাইতে হবে, যেন আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। এই জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে যে আল্লাহ যা দেখলাম তা থেকে আমাকে রক্ষা করো, যেটা সেটা খারাপ হয় খারাপ থেকে আমাকে বাঁচিয়ে রাখো। তো সাপে কাটা এটা অবশ্যই মানুষের জন্য একটা ক্ষতিকারক বা খারাপ দিক, তো সেই জন্য আল্লাহর কাছে আশ্রয় যেতে হবে যে আল্লাহ আমাকে যে এটা দেখানো হয়েছে বা যা দেখলাম এর এই অনিষ্ঠা থেকে, এর খারাপই থেকে আমাকে রক্ষা করো, আমাকে হেফাজত করো, সকল প্রকার খারাপি থেকে আমাকে হেফাজত করো, এভাবে দোয়া করতে হবে। জাযাকাল্লাহ খায়ের।